যেও না আমায় ছেড়ে।
যামনি তা কি করিম, তুই তো বারো ভাতারা চেংরা।
ওই নাম কি রে তোর?
আচ্ছা, তোর নাম কি কহ দি, মুই শুনু।
আমি এমএলএ ফাটা।
ও, ভালো তো। আচ্ছা, তুই কি কাজ করছিস কহ দি, মুই শুনু।
বাপের হোটেল খোলা, খাই দাই ফোকটে, ফুটনি করতে মামা নোট চাই পকেটে।
বাপের হোটেলত খাই দাই কি ঘুরে বেড়াছি? তোর কি কিছু হওয়ার ইচ্ছা নাই?
হ্যাঁ, হওয়ার ইচ্ছা আছে তো।
কি হওয়ার ইচ্ছা আছে?
আমি শাহরুখ খান হব, আমি হৃতিক রোশন হব।
কি, শাহরুখ খান হবো? শাহরুখ খান হবার আগে একখান মোক নাইচ দেখাই দি।
হামার দুইজন দুইজনকাকে তো পছন্দ হয়ে গেছে, তে এলা হামার বেহার কথালা কহি।
বেহার কথা পরে, মুই একটা কথা কইবা চাহাচু।
খালি একটা কথা কইব? একটা কেনে, দুই তিনটা কহ না, মুই তো শুনিম।
হানিমুন করিবা মোক কোন দিন আগাবে কহ দি?
হানিমুনে যাব তোকে নিয়ে আমি আর্জেন্টিনা।
সব কিছু তো ঠিকঠাক, এলা বেহাখান কোন দিন হবে কহ দি?
দাঁড়া তো, তোক জানি মুই কোনে দেখিছু।
তুই আর মোক কোনটে দেখিব? কোনোটে দেখিসনি, মুই তো বাড়ি থেকে বাইরে হও না।
হ্যাঁ, মোর ফর্ম আইছে। তুই তো ওদিনকা একটা চেংড়ির সাথে ঘুরে বেড়ালো।
হাকাও ঘুরে বেড়ানু, মিথ্যা কথা কইন না কিন্তু।
তুই তো চেংড়িলার সাথে প্রেম করে বেড়াছি।
বেশ করেছি, প্রেম করেছি, করবই তো।
তুই প্রেম করে বেড়াছি আর মোক বেহা করিবা আইছি। যা, পালা।
যেও না আমায় ছেড়ে।
যামনি তা কি করিম, তুই তো বারো ভাতারা চেংরা।
ভালোবাসা।
বাবা, আমার কি বিয়ে হবে না? বাবা, আমার কি বিয়ে হবে না?